প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, নুসা স্কুল শিশু শিক্ষা প্রকল্প ইউরোপিয়ান ইউনিয়ন, ইউনিসেফ এবং প্ল্যানের অর্থায়নে এই পরিচালিত যে একটি স্কুল তা হচ্ছে নুসা স্কুল শিশু শিক্ষা প্রকল্প। তো এই নুসা স্কুল শিক্ষা প্রকল্পে টোটাল আঠারোশো উনিশটি পদ রয়েছে। সারা বাংলাদেশে নারী এবং পুরুষ সবাই এখানে আবেদন করতে পারবেন। তো এখানে তিনটি ক্যাটাগরি রয়েছে, তিনটি ক্যাটাগরিতে আঠারোশো উনিশ জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। আমি সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আলোচনা করবো কীভাবে আবেদন করবে এবং কী কী সুযোগ সুবিধা এখানে রয়েছে। তো বন্ধুরা, এই নুসা স্কুলের প্রথম পদটি হচ্ছে থানা শিক্ষা পরিদর্শক। এখানে গেট বলা হয়েছে এক। তো এখানে তিনশো ছয় জন লোক নিয়োগ দেওয়া হবে। তো এর যে শিক্ষা যোগ্যতা অভিজ্ঞতা বলা হয়েছে ন্যূনতম স্নাতক বা বিএ পাশ হলে এখানে আবেদন করতে পারবেন এবং ক্ষুদ্র অর্থায়ন অভিজ্ঞতা থাকা ভালো এবং তিরিশ বারো দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে বয়স বলা হয়েছে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। বেতন ভাতা, প্রারম্ভিক সুযোগ সুবিধা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতা সহ এদের জন্য মাসিক বেতন ভাতা স্থায়ীকরণের পর স্থানভেদে প্রায় ছত্রিশ হাজার টাকা থেকে বিয়াল্লিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। দুই নং পদটি হচ্ছে ইউনিয়ন শিক্ষা পরিদর্শক, বেতন গ্রেড বলা হয়েছে টু। এখানে চারশো তিরিশ জন পদ, চারশো তিরিশটি পদ এখানে রয়েছে। তো এই ইউনিয়ন শিক্ষা পরিদর্শকের যে শিক্ষা যোগ্যতা লাগবে তা হচ্ছে ন্যূনতম এইচএসসি, ন্যূনতম এইচএসসি পাস হলে এখানে আবেদন করতে পারবেন এবং ক্ষুদ্র অর্থায়নে অভিজ্ঞতা থাকা ভালো এবং তিরিশ বার দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বেতন ভাতা সুবিধা সহ বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য পদ ভাতা সহ মাসিক বেতন স্থায়ীকরণের পরে তিরিশ থেকে আটত্রিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। তিন নং এবং শেষ পদটি হচ্ছে শিক্ষক বা শিক্ষিকা। এখানে বেতন গ্রেড বলা হয়েছে তিন। এখানে সবচেয়ে বড় পদ হচ্ছে এক হাজার তিরাশি জন পদ নিয়োগ দেওয়া হবে। তো এখানে শিক্ষা যোগ্যতা অভিজ্ঞতা বলা হয়েছে ন্যূনতম এসএসসি পাস বা ম্যাট্রিক পাস হলে আপনার আবেদন করতে পারবেন এবং ক্ষুদ্র অর্থায়নের অভিজ্ঞতা থাকা ভালো। তিরিশ বারো দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আঠারো থেকে তিরিশ বত্রিশ বছরের মধ্যে হতে হতে হবে। বেতন ভাতা, প্রারম্ভিক সুবিধা সহ বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা সহ স্থায়ী বেতন পাবেন একুশ হাজার সাতশো টাকা থেকে পঁচিশ হাজার তিনশো টাকা। তো এখানে উপরের পদে সংক্ষিপ্ত দায়িত্বগুলো রয়েছে। এখানে নুসা স্কুল কর্ম এলাকার সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠী নিয়ে নুসা স্কুল গঠন, নুসা স্কুলের অফিস গঠন গঠন করে নুসা স্কুলের এবং স্কুল পরিচালনা করতে হবে। স্কুলের সদস্য উন্নয়নমূলক কাজ, কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তা কার্যক্রম পরিচালনা, ছাত্রছাত্রী গার্ডিয়ানদের সাথে মুক্ত আলোচনা সপ্তাহে দুদিন করতে হবে। তো এখানে সুবিধাসমূহ উৎসব ভাতা, মাতৃত্ব, পিতৃকালীন ছুটি, আনুতোষিক প্রদেয় ভবিষ্যৎ নিধি, স্বাস্থ্য, জীবন বীমা, পারফরমেন্স বোনাস, ইনসেন্টিভ, যাতায়াত ভাতা, অন্যান্য সুবিধা এখানে রয়েছে।
তো এখানে অন্যান্য শর্তাবলীর মধ্যে রয়েছেন প্রার্থীকে অবশ্যই সৎ, কর্ম উদ্যমী, নিজ এলাকায় কাজ করা মানুষ থাকতে হবে। চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো যে কোনো ব্যক্তি যোগাযোগ প্রার্থীকে অযোগ্য বলে বিবেচিত হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের ফোন এস এম এস এর মাধ্যমে জানানো হবে। চূড়ান্ত মনোনীত প্রার্থীগণ অবশ্যই অবশ্যই কর্তৃপক্ষের শর্ত মেনে চাকরি যোগদান করতে হবে। আবেদন করার পদ্ধতি আগামী দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সদ্য তোলা এক পাসপোর্ট পাসপোর্ট রঙিন ছবি, সকল শিক্ষাগত সনদপত্র, জাতীয় পরিষদের জন্ম নিবন্ধন বা পদ ও মোবাইল নম্বর উল্লেখ করে একটি পূর্ণ জীবন বৃত্তান্ত Nusa school and Nusa school dot B D at the rate Gmail dot com এই ইমেলের মাধ্যমে পাঠাতে হবে। বরাবর মহাব্যবস্থাপক মানব সম্পদ বিভাগ, হাউস তেহাত্তর, রোড তেরো বাই এ, ধানমন্ডি, ঢাকা বারোশো নয়। তো এখানে নুসা ওয়েবসাইটও রয়েছে এবং ইমেলের মাধ্যমে আপনারা সম্পূর্ণ কাগজপত্রগুলো পাঠিয়ে দেবেন। তোমাদের সকাল ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।